নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আগের দিনে যে ভিডিওটি আমি পোস্ট করেছি আপনাদের ভালো লেগেছে, আপনারা অনেকেই কমেন্ট করেছেন, আমারও ভালো লেগেছে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আচ্ছা, আজকে যে ঘটনাটি বলতে চলেছি, ঘটনাটি আমার শোনা ঘটনা, বহুকাল আগে ঘটনাটি ঘটেছে, কিন্তু হয় না ওই যে বললাম যে সবসময় সব ঘটনা কবে কি শুনেছিলাম সেটা মাথায় থাকে না বা মনে পড়ে না। তো সেদিনকে হঠাৎ করেই আমার ঘটনাটি মনে এলো, তাই আপনাদের ভাবলাম শেয়ার করি আপনাদের সাথে। দেখুন, আমি তো সবসময় আপনাদেরকে বলি যে আমি ম্যাক্সিমাম 8 বছর ইছাপুরে এসেছি, কিন্তু আমার মা বাবা কিন্তু তার অনেক আগে ইছাপুরে এসছেন, কারণ বাবা স্ট্রোক হয়ে গেল, আর তখন বাবার পক্ষে ডেলি প্যাসেঞ্জারি মানে কলকাতা আর ইছাপুর করা সম্ভব হতো না, ওই জন্য ইছাপুরে পরবর্তীকালে ওনারা জমি কিনে বাড়ি করে আসতে হয়, এবং সেই জমি পছন্দ করা, কেনা, দাঁড়িয়ে থেকে বাড়ি তৈরি করা, সমস্ত কিছু আমার হাজব্যান্ড আমার বাবা মাকে সাহায্য করেছিল ওই সময়। বাবা তো তার বেঁচে থাকা, বেঁচে আছে এই ব্যাপারটুকুই ছিল। তো ওনার তো স্ট্রোক হয়ে গিয়েছিল। তো ওখানে যখন মানে বাড়ি করে বাবা মা এলেন, তখন ইছাপুরের চিত্রটা পুরো অন্যরকম, পুরো অন্যরকম। মানে সন্ধ্যে 7টার সময় যদি ধরুন বাড়ি থেকে বেরিয়ে কেউ হয়তো স্টেশন যাবে, তার রীতিমতো গা ছমছম করবে। হ্যাঁ, বহুকাল আগের কথা বলছি। আর তার বাবা মা আসার অনেক পরে আমি অবশ্য এসে ইসল্যান্ড কোয়ার্টারে ছিলাম। তা সেই সময়েও আমি লক্ষ্য করেছি যে হয়তো 8টা বাজে, বাড়ি থেকে সবাই তাড়া দিচ্ছে, মা তাড়া দিচ্ছে, বাবা তাড়া দিচ্ছে, আমার দিদিমা ছিলেন যে তাড়াতাড়ি তুই কি করে যাবি একা একা, এখন এতটা রাত হয়ে গেল। এই রকম মানে ভয়ঙ্কর একটা পরিবেশ বা পরিস্থিতি ছিল, ফাঁকা ফাঁকা, হ্যাঁ, লোকজন কম, এবং ইছাপুর তো প্রপার নয় এটা, এই প্রান্তিক ইন্দ্রপুরী, পূর্বাশা এই দিকটা পরে আস্তে আস্তে তৈরি হয়েছিল। তো ওই সময় মানে যখন মারা একদম প্রথম এখানে আসলো, তখন মার একজন মানে বাড়িতে ওই ঝাড়ু পোছা করার জন্য একটা বা বাসন টাসন মেজে দেওয়ার জন্য একজন লোকের প্রয়োজন ছিল। তা লোকের প্রয়োজন ছিল। এবার এখানে একটা আদিবাসী সম্প্রদায় রয়েছে, মানে ইছাপুরে, এবং এটা বহুদিন ধরে রয়েছে। এদের মধ্যে মেনলি হচ্ছে ইট ভাটার শ্রমিক এই মানুষজনেরা। তো এই আদিবাসী সম্প্রদায় থেকে তখন ওই নতুন করে তো পূর্বাশা গড়ে উঠছে, এই সময় টুকটাক টুকটাক যে দু একজন লোকের প্রয়োজন হতো, তখন ওই আদিবাসী এই মানুষজনেরা এসেই কিন্তু এই বাবুদের বাড়ি কাজকর্মগুলো করতো। তা মাও একটা লোকের সন্ধানে ছিল তখন। এবারে যখনই ওই রাস্তা দিয়ে যাতায়াতের পথে ওদের ওই বস্তি মতো ওই জায়গাটা পড়তো, ততবারই একটা ফ্যামিলিতে তার অনেকগুলো বাচ্চা, প্রচুর বাচ্চা, মানে 10-12টা বাচ্চা কি 15টা বাচ্চা। সেই বাড়ির যে আর কি বউ, সে সমানে আমার মাকে বলতো কি যে এই দিদি, তোর বাড়িতে আমার এই মেয়েটাকে রাখ না রে, ও ঝাড়ু পোছা করে দেবে, ও বর্তন মর্তন সব মেজে দেবে। আর মা বলতো যে আমি কি করে রাখবো বলতো, তোর মেয়েটা তো এখন কত বয়স? বলতো আমার মেয়েটার 12 বছর। তখন মা বলতো মোটেও না, আমারও তো মেয়েরা রয়েছে, আমি দেখে বুঝতে পারি না তোর মেয়েটা 9 থেকে 10 বছর বয়স হবে, তুই 12 বছর কি বলছিস, ও তো নিজেই ছোট, ও কি আমার বাড়িতে গিয়ে ঝাড়ু পোছা করবে বা বর্তন মাজবে এরকম। তো মা না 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 সমানে করতো, আমার এইটুকুনি বাচ্চা দিয়ে আমি কি কাজ করাবো, এরকম কেউ করায় নাকি, হ্যান ত্যান। তার ও সমানে কিন্তু ওই বাচ্চাটার মাটা বলতো, আরে ও সব পারবে, তুই বেকার চিন্তা করছিস। তো এইভাবেই বেশ কয়েক মাস পার হয়ে যায়। পার হয়ে যাওয়ার পর একদিন ওই বউটি আর কি, ওই ভদ্রমহিলা, উনি কিন্তু ওই আদিবাসী ভদ্রমহিলা, উনি কিন্তু মাকে একদম পুরো মার বাড়িতে চলে আসে। এসে বলে, দিদি বাচ্চাটাকে আমার কাজে রাখ রে, আমাদের তাহলে একটু আমরা বাঁচি, আমাদের খুব কষ্ট হচ্ছে, হ্যাঁ এতগুলো বাচ্চা নিয়ে, আর ওই ইট ভাটায় তো বুঝিস আমরা কাজ করি, আর ইট ভাটা অবস্থাও এখন ভালো না, আস্তে আস্তে এই ভাটাগুলো বন্ধ টন্ধ হয়ে যাবে, এই সমস্ত অবস্থা, তুই একটু বাচ্চাটাকে আমার কাজে রাখ রে, কিচ্ছু হবে না, তোর যা মনে হবে তুই করাবি, আর না পারলে তুই আমায় বলবি। তো এই রকম যখন মানে একটা মার মধ্যেও একটা ইয়ে হচ্ছে, একটা শিশু তো, তাকে একটা কাজে রাখা বাড়িতে, ওদিকে ওর মা তো ওরকম কেঁদে কেটে বলে গেল যে তুই যা পারবি দিবি দিদি, তোকে আমি কিছু বলছি না, তোর যা মন চায় তুই দিবি, কিন্তু তুই দিলে পর আমার একটা বাচ্চার তো খোরাক হয়ে যাবে, এরকমভাবে মানে যত রকমভাবে বলা সম্ভব বলে গেল। তো মা ঠিক আছে ওই ছোট বাচ্চাটাকে মানে বাড়িতে রাখলো, রাখলো বলতে ও বাড়িতে রয়েছে, হ্যাঁ, ও যে খুব ওকে দিয়ে কাজ করানো হচ্ছে বা কিছু না, আর সব সময়ের জন্য কিন্তু ও থাকেনি। ও ওই একটা টাইমে আসতো, ছোট্ট মেয়েটা এসে নিয়ে ওই হয়তো একটুখানি ঝাড় দিল। এবার ও যে ঝাড় দিত, আমি কত সময় গেছি কলকাতা থেকে হয়তো গেছি, মা বলতো দেখ, আর ও মা এ কী ঝাড় দেওয়া হচ্ছে গো? মা বলে ওকে কিচ্ছু বলবি না, ও যেমন পারে যা পারে দেয়, ছোট মানুষ তো। হয়তো দেখলাম ঘরের মধ্যেখান দিয়ে কোনোদিনও ঝাড় দেওয়া শুরু করলো, হ্যাঁ, এরকম পারতো না ও আর কি। বা হয়তো বললো যে মা কিচ্ছু বলতো না, ও বলতো যে দাদি আমি তোর ইয়ে মুছে দিচ্ছি, ঘরটা আমি তোর মুছে দিচ্ছি, বলে নিয়ে হয়তো এদিক সেদিক থেকে একটা কীরকম একটা মোছা, হ্যাঁ, ভর্তি জল ছপছপে, মা বলতো হ্যাঁ মোছা হয়ে গেছে, এবার তুই বাড়ি চলে যা, এরকম আর কি চলতো। আর এই মেয়েটি ছাড়াও কিন্তু সব সময়ের একটা লোক রাখা হয়েছিল, শুধু এই মা এত করে বলেছে বলে এই মেয়েটি কাজে বহাল ছিল। তো এই মেয়েটির ধরে নিন নাম হচ্ছে মুংলি, আমি নামটি বলতে পারছি না, মুংলি। তো আমিও অনেক সময় না কলকাতা থেকে যখন আসতাম, ওই ট্রেনের মধ্যে কিছু পাওয়া যেত, কিছু খাবার দাবার, বা হয়তো বাচ্চা মানুষ তো হয়তো রাস্তায় একটা সাজগোজের দোকান পড়লো, একটা হেয়ার ব্যান্ড, এরকম ওর জন্য নিয়ে আসতাম। তো মুংলি ওরকম কাজ করতো। আর মুংলি আস্তে আস্তে বড় হতে লাগলো। আর মুংলির সকালের জলখাবার টিফিন ওর জন্য থাকতো। তারপরে ও বিকেলে যে আসতো, বিকেলে ও বলতো যে আমি বাসন মাজতে আসবো। তা বাসন বলতে দুপুরবেলা খাওয়ার যে বাসন, সে তো বললাম একজন ছিল, সে এসে মেজে দিয়ে যেত। ও চায়ের যে কটা বাসন পড়তো ও কিন্তু এসে মাজতো। ওর মধ্যে একটা জিনিস ছিল, সেটা হচ্ছে কি যে আমি যে তোমার বাড়িতে লেগে রয়েছি, তুমি বিনা আমায় খাটিয়ে পয়সাটা দিও না। খুব অনেস্ট এরা হয়, যে তুমি আমায় কাজ করাচ্ছ না কেন, মানে এর জন্য অভিমান করতো যে তুমি আমায় কাজ করাচ্ছ না কেন, তাহলে কি আমি আর আসবো না, এরকম এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু চেষ্টা করতো যে ওর ক্ষমতায় যা হয় ও খেটে দেবে আর কি। তা হয়তো চায়ের বাসন মাজার জন্য আসতো, তখন দুপুরবেলার ভাত তরকারি যা হতো, মাছ ফাছ যা হতো রান্না, ওর জন্য একটু রাখা থাকতো। ও এসে সেইটা গোগ্রাসে খপ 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 করে খেত। আর মা কখনো কখনো আমি গেলে পর মা বলতো, ইস দেখ কী অবস্থা, এতগুলো সন্তান তো খেতে দিতে পারে না, এত কষ্ট লাগে। তো এইরকম। আর আমাদের বাড়ি থেকে ওকে জামা দেওয়া হচ্ছে, সাজগোজ দেওয়া হচ্ছে, যা যা দরকার। তারপরে ও মা বলেছিল যে তুই স্কুলে যাবি না, ওকে স্কুলে ভর্তি করবি না? বলে না না, ও ভাটার কাজ করবে তো, আর এতগুলো বাচ্চা কাকে স্কুলে পাঠাবো। তো এরকমভাবে চলছিল। আর ও কিন্তু আস্তে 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 বড় হচ্ছিল।
আচ্ছা, বেশ খানিকটা বড় হয়ে যাওয়ার পর, বেশ অনেকটা বড় হয়ে যাওয়ার পর ও না মানে ওই ইটভাটায় শ্রমিকদের মধ্যে এ খুব নাম করে, খুব অ্যাক্টিভ শ্রমিক ছিল, হ্যাঁ, খুব মানে ভালো চটপটে ছিল, কাজকর্ম করতে পারতো ভালো। আর ওই এবার কি হয়, ওর একটা জিনিস হয় যেটা ওদের মধ্যে হয়, সেটা হচ্ছে কি, মাও খেয়াল করতো বা আশেপাশের লোকেরাও বলতো, নিজেও বলতো, হ্যাঁ করে হাসতে হাসতে আসতো, এসে বলতো, এ দাদি জানিস তো অমুক ছেলেটার সাথে আমি এতদিন ঘুরলাম, ছেলেটা ভালো না রে, ছেলেটাকে ছেড়ে দিলাম, দিয়ে আমি এখন অন্য একটা ছেলের সাথে ঘুরছি, এরকমভাবে মানে একদম কাকে কি বলতে হয় জানে না শোনে না, এরকমভাবে এসে এসে বলতো। এবং পাড়ার সবাই বলতো যে মেয়েটা আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে, আজ এই ছেলে কাল সেই ছেলে। তো এই সব কারণেই না ও তখন বড় হয়ে গেছিলো, ও চাইলে আরও 4-5 বাড়ির কাজ ও করতেই পারতো বা করতেও দু একটা বাড়িতে আরও। তো ও তখন, মা তখন ওকে ছাড়িয়ে দিয়েছিল যে না বাবা, এই ব্যাপারগুলো মা পছন্দ করেনি। মা ওকে বলেছিল যে তুই তো অনেকদিন করলি, এবার তুই অন্য বাড়িতে কর। তো ঠিক আছে, কিন্তু মাকে অসম্ভব ভালোবাসতো। বা আমায় দেখা হলো, এই বড়দি কোথা থেকে যাচ্ছিস, কোথায় যাবি, আজকে থাকবি, এরকমভাবে বলতো। তো এরম করতে করতে একদিন শুনলাম যে ওর বিয়ে স্থির হয়েছে। তো বিয়ে স্থির হলো, বিয়ে হয়ে গেল। মা বলল ওর কোথায় নাকি ব্যান্ডেলের দিকে না কোন দিকে ওর একটা বিয়ে হয়েছে। হ্যাঁ, তা বিয়ে হয়েছে। তো আবার একদিন কিছুদিন বাদে মা বলল যে ওর মার কাছে এসছিল, তো একটুক্ষণের জন্য 10-15 মিনিটের জন্য আমার বাড়ি চলে এসেছিলো। এসে আমাকে, যেহেতু ছোট্ট থেকে কাজ করতো তো একটা আলাদা অ্যাটাচমেন্ট, এসে নিয়ে আমায় বলে গেল, দাদি আমি খুব ভালো আছি জানিস তো, আমার বরটা কিন্তু দারু খেয়ে আমাকে মারে না, হ্যাঁ, আর আমাকে খুব ভালোবাসে, আমি খুব ভালো আছি। আচ্ছা ভালো কথা। এরপরে ওর সাথে আর বহুদিন বহু বছর দেখা হয় না, মানে প্রায় 1 বছর 1.5 বছর দেখা হয় না, বা ওর সম্পর্কে কিছু জানেও না। তারপরে একটা দিন আবার আমার মা বললো, জানিস তো ওর একটা ফুটফুটে ছেলে হয়েছে। বললাম খুব ভালো কথা। বললো ওর ছেলে হয়েছে, ও খুব ভালো আছে। আবার তার বছর 2-3 বাদে বললো জানিস তো ওর একটা মেয়ে হয়েছে। তো যাই হোক, আমাদের একজন ভালোবাসার জন, তার একটা ছেলে হয়েছে, তার একটা মেয়ে হয়েছে, খুব ভালো আছে। কোন দিকে জানি ওর একটা শ্বশুরবাড়ি, সেইখানে ও থাকে। ওর বর একটা কিছু করে, কিছু টুকটাক কাজ করে। তো ওর মা নাকি একদিন বললো, ও তো জানো তো, ও তো বসে থাকার মেয়ে না, ও তো খুব মানে খুব কায়িক পরিশ্রম, হ্যাঁ, করতে পারে, মানে খুব পরিশ্রমী একটা মেয়ে। ও বসে থাকতে পারছে না শ্বশুরবাড়িতে। আর ওর যে শাশুড়ি মা, ও ওই বাচ্চা দুটোকে দেখছে, ও জানো তো ওইখানে আবার ইটভাটায় যোগ দিয়েছে। কোথাকার ইটভাটায় ও যোগ দিয়েছে। এইবারে ইটভাটায় যোগ দিয়েছে, ভালো কথা। তার বেশ 2-4 বছর, যখন ওর ছেলে মেয়েগুলো মোটামুটি 4-5 বছর করে করে এক একজনের বয়স হয়ে গেছে, হঠাৎ করে আমরা একটা খারাপ খবর মানে পাড়াতে পাই বা আসে যে মুংলি মারা গেছে। এবার কি করে মারা গেছে সেটা হচ্ছে যে ইটভাটাটায় ও ওই কাজ করতো, ওই কাঁচা ইটগুলো যখন ওই ভাটি জ্বালানো হয় তার আগে ওই কাঁচা ইটগুলো একদম, যারা ইটভাটা আপনারা দেখেছেন, অনেকটা গভীর হয় তো, গভীরে ওই ইটগুলো পুরো কাঁচা ইটগুলো সাজিয়ে দেওয়া হয়, হ্যাঁ, সাজিয়ে দেওয়া হয়, তারপরে আগুন লাগিয়ে দেওয়া হয় এবং আগুন তখন জ্বলতে থাকে। ওই সাজাবার ও কাজ করছিল। যদিও আমার অভিজ্ঞতাও খুব সামান্য, আমি ইটভাটা ওই বাইরে থেকেই দু একবার দেখেছি। মানে যে একটা খবর এসেছিল, খবরটা যেটা মানে উঠছিল পাড়াতে, সেই খবরের ভিত্তিতেই আপনাদের কাছে বলছি যে ওই নাকি যখন ইট সাজানো হচ্ছিল বা কিছু হচ্ছিল, ও কোনোভাবে কিন্তু ওই প্রচণ্ড যে জ্বলন্ত আগুন, যেখানে ইট পুড়ে কিন্তু লাল টকটকে হয়ে যায়, যেটাকে ঝামা ইট আমরা বলি, টং টং করে আওয়াজ হয়, সেই আগুনের মধ্যে ও কোনোভাবে গিয়ে পড়ে। সেটা পা স্লিপ করে পড়ে যায় বা কি হয়ে যায় কিচ্ছু আমি জানি না, কারণ আমি তো বললামই যে এই ব্যাপারে আমার কোনো অভিজ্ঞতা নেই। কিন্তু মুংলি কিন্তু ওই জ্বলন্ত আগুনের মধ্যে পড়ে কিন্তু ও মারা যায়। এবং যখন ও মারা যায় তখন ওর বয়স কত হবে? তখন ওর বয়স হবে ম্যাক্সিমাম খুব বেশি হলে ওই 20 থেকে 22 বছর বয়স। হ্যাঁ, এই অবস্থায় ও কিন্তু দুটো বাচ্চাকে রেখে ও মারা যায়। তারপরে তো কেটে গেছে বহু বছর, এবং ওর মা শোকতাপ, ওর মা বাবা, ওর পরিবার ভুলতে ভুলতে বসেছে, কারণ তার এতগুলো তাদের সন্তান এই সেই। তো মাকে একদিন রাস্তায় দেখে ও মারা যাওয়ার পর খুব জড়িয়ে ধরে কান্নাকাটি করেছিল, দিদি দিদি করে, যে ছোট্ট মেয়েটা আমার চলে গেল, হ্যান ত্যান। তো তারপরে আবার সব নর্মাল হয়ে যায়, সময় সব প্রলেপ দিয়ে দেয় ক্ষততে। এরপরে বহু বছর এইভাবে মানে পার হয়ে গেছে, অনেকগুলো বছর। এবারে খবর পাওয়া যাচ্ছে যে ওই ভাটাটি, যে ভাটাটি বন্ধ হয়ে যাবে, ওই যে ভাটটিতে মুংলি কাজ করত সেই ভাটাটি নাকি বন্ধ হয়ে গেছে। তো এটা কিন্তু আপনাদেরকে যে ঘটনা, এই কথাটা আমি বললাম যে ভাটাটি বন্ধ হয়ে গেছে, এটা কিন্তু এই ভেরি রিসেন্ট আমার মা শুনেছে। কারণ আমার মা তো এখান থেকে বাড়ি বিক্রি করে দিয়ে আপনাদের বলে দিয়েছি যে বৃদ্ধাশ্রমে উনি চলে গেছেন। তা উনি যখন আমার কাছে আসেন তখন উনি পুরনো পাড়ায় কিন্তু যান, যে পাড়াটা আমার হয়তো দুটো তিনটে পাড়া পর ওই পাড়া, মা যেখানে মার বাড়ি ছিল ওখানে মাও যায় এর বাড়ি তার বাড়ি গল্প করতে। এবং তারাও কিন্তু আমায় যেহেতু ওই পাড়ায় সবাই দিদি বলে ডাকে, ও বড়দির বাড়ি যাচ্ছি বলে নিয়ে আমার বাড়িতেও কিন্তু তারা এসে হাজির হন। আমি ওই একটু চাটা করে দিলাম, একটু তারা মার সাথে গল্প গল্প করলো, চলে গেল। এই ব্যাপারটা চলে। তো ওই একদিন এক ভদ্রমহিলা, উনি পাড়ারই, উনি আমার মাকে ওই টোটো বা অটোতে করে ওই পাড়ার উপর দিয়ে আমার পাড়াতে মা আসে, দেখতে পেয়েছে পেছন দিক থেকে। তো বলছে যে ও দিদি এসছে, ঠিক আছে যাই একটু দেখা করে আসি বলে আমার বাড়িতে এসেছিল। তখনই উনি একটা অদ্ভুত কথা বললেন, ঘটনা বললেন মুংলিকে নিয়ে। তো সেই ঘটনাটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। এর আগে পর্যন্ত কিন্তু আমি যেটা বললাম যে ও মারা গেছে পর্যন্ত আমরা জানি, কিন্তু তারপরে এই যে ইট ভাটাটা বন্ধ হয়ে গেছিল, ওই ভাটাটা পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিল। তো ভালো কথা, এবার ভাটাটা বন্ধ হয়ে গেছে, আর ওখানে হয়তো পরে বিক্রি করবে মালিক বা কিছু, বেশ কিছু ইট নাকি থরে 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 সাজানো রয়েছে, যেগুলো কিন্তু তৈরি হওয়া, পুরো তৈরি হয়ে গেছে এমন ইট, মানে ওই ঝামা ইট যেটা বলছি। তো এই আদিবাসী সম্প্রদায় এরা কি করে, ওই যে ইটের পাঁজা ওর ওপর উঠে না গরমের দিনে কিন্তু শুয়ে থাকে। হ্যাঁ, মাঝে মধ্যেই ওরা গরমের দিনে শুয়ে থাকে, আর গল্প গুজব গরমের দিনে গায়ে হাওয়া লাগায় ওইখানটা ইটের পাঁজার উপর বসে বসে। তো এরকমই একটা দিন অনেক রাত্রে ওরা ওই ইটের পাঁজার উপর বসেছিল। হ্যাঁ, বসেছিল, তো গল্প করছে, দু তিনজন বন্ধু মিলে বসে বসে ওখানে গল্প করছে, ইয়াং ছেলে গল্প করছে। করতে করতে আর ইটের পাঁজাটা কোনখানটা রাখা আছে, ধরুন এই হচ্ছে ইটের ভাটাটা, হ্যাঁ, তার ঠিক এই সামনেটা করে ইটগুলো সাজানো আছে, তার উপরে এরা বসে রয়েছে। হঠাৎ করে ওরা তাকিয়ে দেখে যে ইট ভাটায় আগুন জ্বলছে। ইট ভাটাতে দাউ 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 করে আগুন জ্বলছে। তো ওরা তো অবাক হয়ে গেছে তিনজনে মিলে কথা বলতে বলতে, যে কি রে ভাই, এ ভাটা এতদিন ধরে বন্ধ হয়ে পড়ে আছে, পুরো জঙ্গল হয়ে গেছে চারপাশে, এখানে আগুন ধরালো কে? হ্যাঁ, এবং দেখছে যে একটা মেয়ে, হ্যাঁ, একটা মেয়ে ওইখান থেকে ইট নিয়ে নিয়ে ওই ওপর দিক থেকে ইটভাটার ভিতর দিকে নামছে, আবার ওইখান থেকে উঠছে ওপর দিকে, এবং দেখছে আগুনের যে রংটা, সেই রংটা দিয়ে পুরো ওই মেয়েটার শরীরটা ধরতে গেলে তৈরি, পুরো শরীরটা তৈরি। মেয়েটা how how করে কাঁদছে, আর ওই ইটের পাঁজা নিয়ে ওই ভেতরে নামছে, আবার করে উঠছে। তখন রাত্রি 2:30-3টে বাজে, হ্যাঁ, খুব প্রচণ্ড গরম। এরা গল্প করছিল বসে বসে। এরা তো দেখে পুরো আতঙ্কিত হয়ে পড়ে। আর এই ছেলেগুলো সব ওই 16, 15, 14 এরকম বয়সে, 12 এরকম বয়সের ছেলে। এরা মুংলির ব্যাপারটা এত বছর আগে ঘটা ঘটনাটা এত কিছু জানেও না, কিন্তু ওরা ওরকম দেখছে। হ্যাঁ, আর বউটা প্রচণ্ড কাঁদছে, আর ওই ইট নিয়ে একবার ওপর থেকে নিচে এরমভাবে, আবার নিচ থেকে ওপরে উঠছে, আবার ওপর থেকে নিচে নামছে, এই করে যাচ্ছে। এবারে ওরা, ওদের মধ্যে একটা ছেলে সাহসী ছেলে, সে বলছে, কে বটে তুই, হ্যাঁ, এত রাতে তুই কে, এরমভাবে চিৎকার করে উঠেছে। তখন দেখছে ঘর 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 করে গলায় একটা বীভৎস গলা করে বলছে, আমি মুংলি, আমার বাপু মাকে খবর দিয়ে। আবার বলছে, আমি মুংলি, আমার বাপু মাকে খবর দে। এই কথা ওরা ছেলেটাকে বলে, ছেলেগুলোকে বলে, ওই মুংলি আর কি। তো এরা কে মুংলি কি বৃত্তান্ত কিচ্ছু জানে না এরা। তো যাই হোক, এরপরে এই যখন এই কথা দুই তিনবারও বলে দেয়, আচমকা আবার চোখের পলকে ওরা যেন দেখে কোথায় মুংলি, কে মুংলি, কোনো ইটভাটা ওরম অন্ধকার জঙ্গল হয়েই পড়ে রয়েছে। এবার ওদের তো পুরো গা ভার হয়ে যায়। ওরা বলে যে তুই দেখেছিস, তুই দেখেছিস করে তিন চারজনের মধ্যে যারা বসেছিল তারা তাদের মধ্যে করে এরকম আলোচনা করে, এবং ওরা বলে না রে ভাই, আর এখানে বসবো না, চল চল বাইরে ঘর যাই আমরা, বলে ওরা ঘরে চলে যায়। ঘরে এসে ওরা ওদের বাবা মা এদিক সেদিক সবাইকে জানায় যে এরকম এরকম ব্যাপার হয়েছে, আমরা এরকম দেখেছি যে আগুন জ্বলছে ইটভাটার মধ্যে, আর একটা মেয়ে ওই ইট নিয়ে নিয়ে নিচে নামছে একবার করে, আবার উপরে উঠছে, আর মেয়েটার পুরো শরীরটা মনে হচ্ছে যেন আগুন দিয়ে তৈরি। তখন ওদের তো বাবা মারা তো বুঝতে পেরেছে, কারণ তখন ওরা খুবই ছোট ছিল, ওদের মনে নেই। ওর বাবা মা তো যারা মানে যারা যাদের বাড়িতে গিয়ে বলেছে সবাই মিলে তো তখন সবাই মিলে আলোচনা করে বললো যে যখন বলেছে বাপু মাকে খবর দে, তখন ওদের বাড়িতে গিয়ে চল একবার খবর দিয়ে আসে। তো ওরা ওদের বাড়িতে গিয়ে এইখানে এসে তো ওর বাবা মাকে বলেছে ব্যাপারটা, যে এরকম এরকম ব্যাপার, তোমাদেরকেও ডেকেছে।
তো এবার মেয়ে এত বছর আগে মারা গেছে, হ্যাঁ আমাদেরকে ডেকেছে, আর গেলেই যে দেখতে পাবো এমন তো কোনো কথা নেই, হ্যাঁ সে আবার কি করে ডাকবে, হ্যাঁ সে তো মারাই গেছে। তা এরাও বলছে যে না চলো, নাইলে আমাদের বস্তির ক্ষতি হয়ে যেতে পারে যখন ডেকেছে। তা বলছে আমরা তাহলে গিয়ে কোথায় থাকবো? বলে সে কোথায় থাকবে সে ব্যবস্থা আমরা করে দেবো, তোমার তো মেয়ের বাড়ি আছে। বলে না না আমরা ওদের সাথে আর কোনো যোগাযোগ রাখি না, ও বাচ্চাগুলো ওরা মানুষ করছে, আমরা গেলে আবার বাচ্চা টাচ্চা দিয়ে আমাদের ঘাড়ে ফেলে দেয়, আরেক অশান্তি হবে। বলে ঠিক আছে চলো, আর তোমরা লুকিয়ে থাকবে, একটা ঘর দেওয়া হবে, তোমরা থাকবে, কিন্তু ওই রাত্রিবেলা করে তোমরা কিন্তু ওখানটা গিয়ে বসে থাকবে। তা ঠিক আছে, মুংলির বাবা ওখানে চলে যায়, ওর মা তো যেতে পারে না, এতগুলো বাচ্চা কাচ্চা আছে, ওর বাবা চলে যায়। তো ওই রাত্রিবেলা করে করে ওর বাবা ওখানটা বসে থাকতো। আর ওই সবাই বলতো তোমার ভয় লাগবে না তো? বলে কিসের ভয়, আমার নিজের মেয়ে চলে গেল, মেয়েকে আমি ভয় পাবো, আমি এখানেই বসে থাকবো। ওরম ভাবে বসে থাকতো বসে থাকতো, ও বসে থাকে কিচ্ছু হয় না, ওই ইটের পাজার ওপর উঠেই বসে থাকে, কিচ্ছু হয় না। ওরম বসে থাকতে থাকতে একটা দিন ওরকমভাবে বসে আছে আর আনমনে চিন্তা করছে, বাবা এইভাবে কতদিন থাকবো, আমায় তো যেতে হবে। আর ওই মুংলিকে বলছে, মুংলি রে তুই যদি পারিস আমায় দেখা দিয়ে দে বাবা, তুই ডেকেছিলি বলে তো আমি এসছি, হ্যাঁ আমায় তো ফিরে যেতে হবে মা। এরমভাবে খুব মেয়েকে বলছে। বলতে বলতেই আর ও যে বসে থাকে, আর ওই এলাকার লোক এত ভয় পেয়েছে, তারা কিন্তু কেউ ওর সাথে বসে না, ও তো একাই বসে থাকে, বুড়ো মানুষ একাই বসে থাকে, যতক্ষণ পারে বসে থাকে, তারপরে ওই ইটের পাজার উপর একটা গামছা বিছিয়ে ঘুমিয়ে পড়ে, আর হাওয়া লাগে গায়ে। ওই দিন করম বসে থাকতে থাকতে অনেক রাত হয়ে গেছে, তখন আচমকা ও দেখতে পেয়েছে যে ওরকম সত্যি ওই ইটের ভাটার মধ্যে আগুন জ্বলছে এবং ওই মুংলির মতো একটা মেয়ে, কারণ তার মুখ চোখ বোঝা যাচ্ছে না, পুরো আগুনের শরীর মতো তার শরীরটা, সে ওই ইট পাজা করে নিয়ে উঠছে আর ইট পাজা করে নিয়ে নামছে। তখন হঠাৎ করে বলে যে মুংলি, ওই মানে বৃদ্ধ লোকটি চেঁচিয়ে ওঠে, মুংলির বাবা, মুংলি মা তুই এসেছিস? তখন বলে, বাপু আমি এখানেই রয়ে গেছি, বাপু তোদের না দেখতে পেয়ে আমি এখানেই রয়ে গেছি, বাপু আজকে আমি চলে যাচ্ছি রে বাপু, চলে যাচ্ছি, তাই জন্য তোদের ডেকেছিলাম, তোদের না দেখে আমি যেতে পারছিলাম না। এই বলার পরই আচমকা সেই আলো নিভে যায় এবং সেই আগুনে শরীর, হ্যাঁ আগুনের মতো সেই শরীর মুংলির, সেটাও কিন্তু মিলিয়ে যায়। তারপর থেকে কেউ কোনোদিনও ওকে আর দেখতে পায়নি এবং এই লোকটিও ঠিকঠাক মতো বাড়ি ফিরে এসেছিল। ওর আত্মাটা ওখানে রয়ে গেছিল শুধু ওর বাবা মার সাথে দেখা করবে বলে।
তো এই ঘটনাটা আমি জুড়তে পারতাম না। সেদিন ওই ভদ্রমহিলা আমার মা আসাতে তার সাথে দেখা করবার জন্য এসে পুরো ব্যাপারটা বলে গেল বলে জুড়তে পারলাম। আর এই ঘটনাটা কিন্তু একদম বেশি দিনের আগের নয়, ঠিক আছে, একদম হয়তো 7-8 মাস আগের ঘটনা হবে। মানে এই পরের যে পার্টটা আপনাদের বললাম, এটা কিন্তু খুব বেশি দিনের ঘটনা না, না একদমই, মানে একটা পরিত্যক্ত ইটভাটায় এই ঘটনাটি ঘটেছে। সেটা কোন জায়গায় আমি বলতে পারবো না, তবে ব্যান্ডেল ফ্যান্ডেল ওই সব দিকে কোথাও একটা এই ঘটনাটি ঘটেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ঘটনাটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম একটা সত্যি ঘটনা তুলে ধরলাম এবং আজও সেই ফুটফুটে ছোট্ট মেয়েটির কথা, কুচকুচে কালো মেয়েটির কথা মনে পড়লে মনের কোথাও যেন একটা খুব মোচড় দেয়, এটাই হচ্ছে ব্যাপার। কারণ একদম ছোট সে আমাদের বাড়ি আসতো। আর মুংলি নামটা আমি বললাম, তার আসল নাম তো বলতে পারছি না। আর আপনাদের কেমন লাগলো ঘটনাটি কমেন্ট করে জানাবেন। আর আপনাদের স্টকে যদি কোনো ঘটনা থেকে থাকে তাহলে একটু শেয়ার করবেন প্লিজ। সবাই শেয়ার করছেন বলেই চলতে পারছি। আর আরেকটা কথা, যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটু ফ্রেন্ডস ফ্যামিলির মধ্যে প্লিজ একটু ছড়িয়ে দেবেন। আপনারা দিচ্ছেন সেটা আমি বুঝতে পারছি, আর একটু চেষ্টা করবেন। আর নতুন বন্ধুরা যারা এতক্ষণ ধরে আমায় শুনলেন, যদি ভিডিও ভালো লাগে দয়া করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই বেল আইকনের অলে গিয়ে প্রেস করবেন, তাহলে আমার বলা যে কোনো ঘটনার নোটিফিকেশান আপনারা চটজলদি পেয়ে যাবেন। আর কি বলবো, সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। নমস্কার।